আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই যে আজকে দেখেন বাইরের কি অবস্থা, প্রচন্ড কুয়াশা, এত কুয়াশা পড়েছে যে কিছু চোখে দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা পড়েছে আজ। তো আমার মেয়ে হচ্ছে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ও এখন কোচিংয়ে যাবে। তো আমি চিন্তা করছি কিভাবে এত সকালে ওকে এভাবে একা একা কোচিংয়ে পাঠাবো। তো আমি নিয়ে দিয়ে আসবো, কারণ একা পাঠানো যাবে না, এত কুয়াশা, বাইরে কিছু দেখা যাচ্ছে না। ও রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আজকে সকালবেলা থেকে দেখছি অনেক কুয়াশা। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি, এই যে ওকে নিয়ে যাচ্ছি মেয়েকে কোচিংয়ে পৌঁছে দিতে। তো এই যে বাসা থেকে বের হয়ে গেছি, মেয়ে ওই যে আগে আগে, তো ওই যে সামনে আবার কুকুর দেখে মেয়ে ফিরে আসছে, একা একা ভয় পাচ্ছে। তো যাই হোক, ওকে আমি পৌঁছে দিয়ে আসবো আর আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কিভাবে নিজেকে ঈদের আগে নিজেকে ফিট করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন দূরে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। ওকে আমি জাস্ট কোচিংয়ের বাইরে এগিয়ে দিয়েই চলে আসবো, আমি ভেতরে যাব না। তো আমি ওকে পৌঁছে দিয়ে এসছি। তো আমি বাসায় চলে এসেছি। তো আমার বাসার কাজকর্ম হয়ে গেছে, কাজের আন্টি এসেছিলো সকাল সকাল, অনেক সকাল সকালই এসছে আন্টি। তো আন্টি এসে কাজকর্ম করে দিয়ে গেছে, আর ঘরের যে গোছ গাছ করা কাজগুলো ওগুলো তো আমাকে নিজেই করতে হবে। তো যাই হোক, আমি দিয়ে চলে এসেছি আর বাসার কাজকর্ম গুছিয়ে নিয়েছি। তো আসল কথায় আসি, আপনারা হচ্ছে যদি ঈদের আগে কেউ ফিট হয়ে যেতে চান, আমি আপনাদেরকে এমন ডায়েট চার্ট শেয়ার করব। মানে আমি এই ডায়েট চার্ট ফলো করি একজন মানে একজন ডায়েটিশিয়ানের, আর সেখান থেকে কোর্স করে আমাকে যেভাবে ডায়েট চার্টটা দেওয়া হয়েছে বা দিবে, তো আমি ঠিক সেই ও নিয়ম অনুযায়ী আপনাদেরকে ডায়েট চার্ট দিব। আর এই যে যে ডায়েট চার্টটা দিব, এটা কিন্তু চল্লিশ দিনের একটা চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটাও আমি শুরু করছি আঠারো থেকে উনিশ তারিখ, আঠারো অথবা উনিশ তারিখ থেকে আমার এই চ্যালেঞ্জটা শুরু হবে। তো আমি চাচ্ছি যে এটা আপনাদের সাথে আমিও শেয়ার করি।
الله أكبر الله أكبر.
তো যাই হোক, মানে আমি এটা শুরু করব যে ডায়েটিশিয়ান ইনি আমাকে এই চল্লিশ দিনের কোর্সটা আঠারো তারিখ থেকে শুরু করাবেন, আঠারো অথবা উনিশ তারিখ থেকে। তো আমি যেটা যেটা শেয়ার করব, যে যে ডায়েট করব, যা যা খাবো ডায়েটে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে কিছু বিউটি টিপসও থাকবে, ঈদের আগে কিভাবে নিজেকে সুন্দর করবেন। তো এই যে হচ্ছে বাসার ছাদে আসলাম একটু, তো ছাদটা থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর, আর সুন্দর সুন্দর গাছ আছে। এই গাছগুলো হচ্ছে বাড়িওয়ালি ভাবির, তো উনি অনেক গাছের পরিচর্যা করে, তো খুব সুন্দর লাগে। তো আজকে আমি আপনাদের সাথে burger bun recipe শেয়ার করব, সেই সাথে বার্গার বানিয়েও দেখাবো। তো এখানে প্রথম আমি কুসুম গরম পানি নিয়ে নিয়েছি দেড় কাপ, তার মধ্যে আমি চার টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি আর ইস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে দশ মিনিট ঢেকে রেখে এটাকে অ্যাক্টিভ করে নিলাম। আর এটা যদি আমি আগেই আটা ময়দা দিয়ে দেই তাহলে কিন্তু অনেক সময় আছে ইস্ট নষ্ট থাকলে আটা ময়দা সব কিছুই নষ্ট হয়ে যাবে। তো তারপর হচ্ছে এখানে আমি তিন কাপ ময়দা দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়েছি। তো লবণটা কিন্তু আমি একসাথে মিশাইনি ইস্টের সঙ্গে, সরাসরি দেখতেই পেলেন। আমি কিন্তু আগে আটার সাথে ভালোভাবে মানে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ওটা মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি ভালোভাবে একটা ডিম ফেটিয়ে নিয়ে সেখান থেকে ডিমটা দিয়ে দিলাম, আর সামান্য একটু রেখে দিয়েছি, ওটা আমার পরবর্তীতে কাজে লাগবে। তো এখন এটা আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তো আমি কিন্তু আমার এই চ্যানেলে আপনাদের সাথে আমার vlog শেয়ার করি, প্লাস রান্নাবান্নাও শেয়ার করে থাকি, আর বিউটি টিপস তো থাকবেই আসল যেটা, আর আপনাদের সাথে ওয়েট লস নিয়ে অনেক বিষয়ে কথা হবে। তো এখানে আমি তিন টেবিল চামচ তেল গুনে গুনে দিয়েছি, দিয়ে ভালোভাবে ময়দাটা মথে নিয়েছি। নিয়ে এটা কিন্তু আমি ফোলাতে দেইনি, আপনারা চাইলে ফুলিয়েও নিতে পারেন। তো আমি একবারে পাঁচ আমি একবারে এগুলো ভাগ করে নিয়েছি। ভাগ করে নিয়ে আমি যেই মোল্ডে এই বার্গার বানগুলো বানাবো তো সেখানে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। নিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একদম সুন্দর একটা গোল শেপ দিতে হবে। তো এই যে সুন্দরভাবে গোল শেপ দিয়ে দিলাম। তো এই যে আমার এক ট্রেতে কিন্তু ধরে নিয়ে আমি আরও এক ট্রেতে দিচ্ছি। আর এগুলো কিন্তু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, একসাথে দেওয়া যাবে না, কারণ এটা ফুলে অনেক মানে ডাবল হয়ে যাবে। আর তারপর যখন বার্গারটা হবে তখন তো আরও বেশি ফুলবে। তো এই যে আমি দুইটা ট্রেতে দিয়েছি, তবে দুইটা ট্রেতে একসঙ্গে আমার ওভেনে যাবে না। তো এই যে আমি এখন ফুলে ওঠা পর্যন্ত রেস্টে রাখবো। তো এটা বিশ পঁচিশ মিনিট রাখলেই হয়ে যাবে। তো আমি ভালোভাবে র্যাপিং করে রেখে দিচ্ছি যাতে বাতাস না ঢুকে, আর এর মধ্যে ফুলে ডাবল হয়ে যাবে। একদম সহজ পদ্ধতিতে এভাবে করলে আপনাদের একদমই কঠিন মনে হবে না কিছু।
তো এই যে আমি র্যাপিং করে রেখে দিলাম। তো ফিরে আসছি বিশ পঁচিশ মিনিট পরে। তো যাই হোক, আপনাদের সাথে আমি কিন্তু থাকবো, রেগুলারই থাকবো। আমার ভিডিওটা যদি মানে আমার ডায়েট চ্যালেঞ্জগুলো যদি আপনারা রেগুলার পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো এই যে আমি ওপরে ওই যে যে ডিম রেখে দিয়েছিলাম যতটুকু, সেখান থেকে একটু ডিম নিয়ে ব্রাশ করে দিয়েছি। মানে বিশ মিনিট পর কিন্তু ওটা ফুলে উঠেছে। তার মধ্যে আমিও উপরে ডিম ব্রাশ করে দিয়ে একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। দিয়ে এই যে ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রিহিটেড ওভেনে আমি পঁচিশ মিনিট মতো বেক করে নিয়েছি। তার মধ্যে কিন্তু আমার burger বানগুলো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত লোভনীয়, অনেক লোভনীয় হয়েছে কিন্তু। তো এখন না এখানে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। আর এই বাটারটা উপর থেকে এভাবে দিতে হবে কিন্তু, না দিলে আপনার burger বানটা কিন্তু সফট হবে না আর ভালোও লাগবে না। এটা দেখতেও অনেক চকচকা করছে, আর দেখতে পাচ্ছেন কি সফট হয়েছে। দোকানের থেকেও কিন্তু বেশি মজা হয়। এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখেন ভেতরে কতটা ফ্লাফি হয়েছে, অনেক মজা। তো এখন এই যে আমি এখানে মেয়োনিজ দুই সাইডে দিয়ে নিয়েছি, টমেটো সস দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে চিকেন ক্রিসপি চিকেনের যে চিকেন ফ্রাই সেটা দিয়ে নিয়েছি, শসা, টমেটো, পেঁয়াজ, তারপর একটু স্লাইস চিজ দিয়ে নিলাম, একটা লেটুস পাতা দিয়ে নিয়েছি। তো নিয়ে দেখতেই পাচ্ছেন এটা দোকানের থেকে অনেক অনেক লোভনীয় আর অনেক মজা। এই যে হয়ে গেল আমার বার্গার, অনেক মজা কিন্তু এটা খেতে, দেখতেই পাচ্ছেন লুকটা। তো এই যে, তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই আমার পাশে থাকবেন, সবাই দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।